আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। বলুন তো কোথায় গিয়েছি আমি? আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন যে আমি কোথায় গিয়েছি। যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to Rupa's Daily Vlog থেকে আমি রূপা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে খুব সুন্দর করে সাজুগুজু করে লুভ মিউজিয়ামে গিয়েছিলাম ভিতরে জাদুঘরে ঢোকার জন্য। জাদুঘরের যে অবস্থা, যে ভিড়, ঢুকে তো অনেক কষ্ট হয়েছে, অনেক লাইন ছিল, সব কিছু ছিল। লাইনের কারণে আমি অনেকক্ষণ আমাদের লেট হয়ে গেছে, আমরা প্রায় তিনটার দিকে ঢুকছি। দেখুন যে কত ভিড়, এই ভিড়ে কি দেখব না দেখব, যা দেখতে গিয়েছি তা তো দেখতে পাচ্ছি না, খুঁজেও পাচ্ছি না। খুঁজতে খুঁজতে এদিকে আমার পা ব্যথা হয়ে গেছে। তারপরে দেখুন যে জনগণ মোনালিসার ছবির ছবি ছবির ভিতরে ছবি তোলার জন্যই কত চেষ্টা। তা আমি ভাবলাম এত লোকের মধ্যে আমি তো চান্স পাবো না, আমি পরে একটু ঘুরে ঘুরে দেখে দেখি, আপনাদেরকেও দেখাই, আমিও দেখি। রাজার চেয়ার দেখুন, এখনও সেইভাবে তারা সৌন্দর্য সাজিয়ে রাখছে সুন্দর করে। রাজার জামা, তারপরে আপনার সমস্ত সব কিছু খুব সুন্দর করে তারা মানে পরিবেশন করে রাখছে জনগণের জন্য। দেশ বিদেশ থেকে লোক আসে। আগের দেখেন, আগের প্লেটগুলো কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তারা রাখছে। কত লোক কাজ করে এখানে, আর কতশো লোক আমরা একসাথে ওখানে ঢুকছি, যা চোখে না দেখলেই বুঝবেন না। তাদের কারণে তো আসলে ভিডিও করাও বহুত কষ্ট হয়ে যায়। এটা হলো সে রাজার নাম করা খাট, এখানে সে ঘুমাতো, ঘুমের থেকে উঠে এখানেই বসে থাকতো, বসে তারপরে তার যত কাজ ছিল সে সেইগুলোই করতো আর কি। দেখুন সে কত সুন্দর খাটটা, এটা হলো রানীর জামা। তো আমিও ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে গেছি, তাই আমি ভাবলাম যে সব ছবিগুলো ভিডিও করতেছি, তা আমার নিজেরও একটু ভিডিও করি। দেখুন এটা সে তাদের ডাইনিং টেবিল, এখানে কতগুলো চেয়ার যে আছে বিশ্বাসই করবেন না, হয়তো গোনা হয়নি, দেখে বুঝতেছেন যে রাজার বাড়ির যে অবস্থা, যত লোকজন এখানে সব খানা দানা খেত, সেই চেয়ার কতগুলো হতে পারে বলুন। যাই হোক, অনেক সুন্দর। এখানে রাজা বসতো, বসে গল্প গুজব করতো, সবাইকে ডেকে নিয়ে ওখানেই বসতো, তাদের ফ্যামিলি আলাপ করতো এই জায়গায়। তো যাই হোক, এগুলো আপনাদের দেখানোর জন্য আমি ভিতরে ঢুকছি এত কষ্ট করে, যে আপনারাও দেখুন। আমিও তো দেখি নাই, আমিও প্রথমবার গেলাম। তো এটা হলো একটা কালে কালো কাঁচের ভিতরে দেখুন যে কত সুন্দরভাবে এইগুলোই শুধু জল জল করতেছে, ভিতরে আর কিছুই দেখা যায় না যেভাবে তারা করছে। দেখেন এটা তো পা নেই, দাঁড়াই রয়েছে, আমার ডাকে, আমি গেলাম, দেখা সাক্ষাৎ করে আসলাম। তারপরে সেই বিখ্যাত মোনালিসার ছবিটা অনেক কষ্ট করে মানুষের ভিড়ের মধ্যে তোলার চেষ্টা করলাম সুন্দর করে। আমি নিজেও দেখলাম, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। দেখুন রানীর মাথার টায়রা, আমি এটা মোনালিসার ছবিটা আর রানীর সেই বিখ্যাত হারটা দেখতে গিয়েছিলাম, যে চেনটা ডায়মন্ডের, এগুলো সবই ডায়মন্ডের, বিখ্যাত বিখ্যাত পাথরের সব। আসলে আমরা যেগুলো ডায়মন্ড কিনি ওইগুলো কি ডায়মন্ড? ডায়মন্ড তো না, ডায়মন্ড হলো এইগুলো। দেখুন সেই বিখ্যাত গ্রিন পাথর পাথর দিয়ে সাদা দিয়ে এই সেই বিখ্যাত রানীর চেনটা। তো যাই হোক গাইস, অনেক ঘোরাঘুরি করছি, পানির পিপাসা লাগছে, সাথে তো পানিও নিয়ে যায়নি, বহুত কষ্ট হচ্ছে। তারপরে প্রচুর গরম পড়ছে, জ্যাকেট ম্যাকেট সব খুলে ফেলছে। আসলে বুঝি নাই যে ওই দিনটা এত গরম পড়বে। তো গরম পড়বে, গরমের মধ্যেও যে এত কষ্ট হবে বুঝতে পারি নাই গাইস, কি করব। যাই হোক, এই গরমের মধ্যেও আমি সবাইকে একটু দেখানোর জন্য আর আমার নিজের ইচ্ছা পূর্ণ করার জন্য আমি ওখানে গেছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আপনারা দোয়া করবেন যে আমি যেন প্যারিসে গিয়ে সব জায়গায় ছোট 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 করে আপনাদেরকে দেখাতে পারি, আমি নিজেও দেখতে পারি। যেহেতু আমি বিদেশে ইউরোপে ফ্রান্সে আমি বারো বছর থাকি, এখনও আমি তেমন কোনো জায়গায় আমার ফ্যামিলিগতভাবে মানে ফ্যামিলির সাথে যাওয়া হয় নাই। এখন আমি টুকটাক করে একটু বাইরে বেরোই, একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগবে। তো আমার ভালো লাগার জন্য বিশেষ করে আমি এগুলো করি। তা আমার ভুল ত্রুটি হলেই আপনারা ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।